দিন কয়েক ধরেই চলছে গুঞ্জন, টলিপাড়ায় ফের বিচ্ছেদ। সম্রাট মুখোপাধ্যায় ও Moyna Mukherjee যমজ সন্তান নিয়ে সংসার জনপ্রিয় এই তারকা দম্পতির। তাদের সংসারে নাকি এবার ভাঙন। তবে যা রটে তা আদৌ কি বটে? যদি সত্যি এমনটা হয়ে থাকে তবে কী কারণে এমন সিদ্ধান্ত? ঘটনার শুরু চলতি বছরের সরস্বতী পুজোর দিনে। সম্রাট অভিনয়ের পাশাপাশি অভিনয়ের প্রশিক্ষণ দেন। প্রতি বছর সেখানে ধুমধাম করে পুজো হয়। এবছর হয়নি, কারণ গত মে মাসে সম্রাট তাঁর বাবাকে হারিয়েছেন। তাদের কালা শৌচ চলছে। এদিন সম্রাট তাঁর অভিনয় শেখানোর স্কুলে গিয়েছিলেন, ময়নার দেখা মেলেনি। অভিনেতা জানান তাঁর স্ত্রী অসুস্থ, আসতে পারবেন না। সে খবর শুনে সমাজ মাধ্যমে অনেকে ময়নার কাছে শারীরিক অবস্থার কথা জানতে চান। অভিনেত্রী সমাজ মাধ্যমে লেখেন, কে বলেছে আমি অসুস্থ? আমার সম্পর্কে এরকম ভুয়ো খবর কে ছড়াচ্ছে? জনৈক অনুরাগী পাল্টা সেখানেই লেখেন, সম্রাট জানিয়েছেন। সেটা জেনে ময়না বিস্ময় লুকোতে পারেননি। রটনায় যেন ঘৃতাহুতি পড়ে। সত্যিই কি এরকম কিছু ঘটেছে? আনন্দবাজারকে দুজনেই জানালেন বিষয়টি নিয়ে তারা বিরক্ত। দাবি, তেইশ বছর ধরে সুখে ঘরকন্না করছি, মানুষের সেটা বোধহয় ভালো লাগছে না, সেই কারণে ভুল খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে আমরা মানসিক দিক থেকে ভেঙে পড়ি। সম্রাট আরও বলেছেন, মনে হচ্ছে আমার খুব পরিচিত কেউই এই গুঞ্জন ছড়িয়েছেন, যা একেবারেই আশা করতে পারিনি। পাশাপাশি তিনি যমজ ছেলেদের নিয়েও দুশ্চিন্তায় ভুগছেন। বলছেন, ওরা স্কুলে যাচ্ছে, তার মধ্যে বাজে রটনা, ওদের না ভুগতে হয়। যথেষ্ট পরিণত বয়স্ক হওয়ার পরেও সম্রাট নায়কের ভূমিকায় চরিত্র বাছেন একটু অন্য ধরনের। সদ্য গাড়ি দুর্ঘটনায় তার নাম জড়িয়েছিল, সেই পর্ব মিটতেই নতুন সমস্যা। একদম ঠিক বলেছেন, এত বছর ধরে সম্রাট কাজ করছে বরাবর নায়কের চরিত্রে, বিপরীতে নায়িকারাই তো ছিলেন। এতদিন কোনো গুঞ্জন শুনলাম না, হঠাৎ করে বয়সে অনেক ছোট নায়িকার সঙ্গে জড়িয়ে পড়ল, এটা বিশ্বাস করতে হবে, বললেন ময়না। সরস্বতী পুজোয় সম্রাটের স্কুলে যোগ না দেওয়া প্রসঙ্গে তাঁর দাবি, এবছর কালা সহ্য। সম্রাটের স্কুলে পুজো হয়নি, কিন্তু ছেলেদের স্কুলে হয়েছে, ওদের তাই ওখানে নিয়ে গিয়েছিলাম। তাছাড়া সত্যিই শরীর খারাপ লাগছিল, সব মিলিয়ে আর যাওয়া হয়নি। ময়না এও জানিয়েছেন, তাঁর শরীর খারাপের খবর জেনে ছাত্রছাত্রীরা প্রশ্ন করতে আরম্ভ করেন, তাঁদের থামাতেই শেষে পুরোটা নাকি অস্বীকার করেন তিনি। পাল্টা অভিযোগ অভিনেত্রীরও, আজকের দিনে কোনো পরিবার ভালো থাকলে মনে হয় লোকের চোখে বেঁধে, জীবনে অশান্তি ডেকে আনতে তখন তারা যা খুশি গুঞ্জন ছড়াতে থাকে।